এক। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটি? এ কানের হাড় বা স্টেপিস, বি বুকের হাড়, সি পিঠের হাড়, ডি উরুর হাড়।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল ডি উরুর হাড়। দুই। মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? এ একশো পাঁচটি, বি দুইশো ছয়টি, সি একশো ছয়টি, ডি দুইশো পাঁচটি।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল বি দুইশো ছয়টি। তিন। সুস্থ মানুষের নাড়ির গতি এক মিনিটে কতবার? এ বাষট্টি বার, বি বাহাত্তর বার, সি বিরাশি বার, ডি বিরানব্বই বার।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল বি বাহাত্তর বার। চার। একজন সুস্থ মানুষের নিঃশ্বাস প্রশ্বাসের হার মিনিটে কতবার? এ আঠারো বার, বি আঠাশ বার, সি আটত্রিশ বার, ডি আটচল্লিশ বার।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল এ আঠারো বার। পাঁচ। মানুষের শরীরে কয়টি কিডনি থাকে? এ একটি, বি দুইটি, সি তিনটি, ডি চারটি।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল বি দুইটি। ছয়। আমাদের মুখে কয়টি দাঁত আছে? এ বাইশটি, বি বত্রিশটি, সি বিয়াল্লিশটি, ডি বাহান্নটি।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল বি বত্রিশটি। সাত। এর মধ্যে কোনটি সুষম খাদ্য? এ আপেল, বি ডিম, সি দুধ, ডি আনারস।
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল সি দুধ। আট। কানের হাড়ের নাম কি? A stapes, B vertebra, C কশারুকা, D উরুর হাড় femur.
Three, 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 two, one, one.
সঠিক উত্তরটি হল এ স্টেপিস।